বুঝলে গিন্নি, খবরের কাগজে আর চোখ রাখা যায় না আজকাল। সর্বত্র শুধু খুন, জখম আর জোচ্চুরি।
সে আর নতুন কি, খবরের কাগজে বেশিরভাগই এই ধরনের খবর দেয়।
তা খবরের কাগজের আর কি দোষ? জনগণ তো এসবই পড়ে। ভালো খবর আর কে সাত করে ছাপবে বলো?
তা তুমিও তো সকাল থেকে কাগজ মুখে নিয়েই বসে আছো। যাও তো, ওঠো এবার। কাল কুয়োতে জল তোলার বালতিটা ছিঁড়ে পড়েছে, একজন কুয়োতে নামার লোক জোগাড় করে আনো তো, জলের অসুবিধা হচ্ছে।
ও হ্যাঁ, তাই তো, কুয়োর দড়িটাও অনেক পুরনো হয়ে গিয়েছে, ওটাও পাল্টাতে হবে।
চা খেয়ে যাবে নাকি এসে খাবে?
না না, এই তো চা খেলাম, বাড়ি ফিরে তারপর চা খাবো।
আচ্ছা ঠিক আছে, দেখো যদি সে পুরনো লোক শিবুদাকে পাও, কুয়োতে নামতে ওস্তাদ।
আচ্ছা দেখছি।
কি দেখছো মা?
জল তোলার বালতিটা কাল জল তুলতে গিয়ে দড়ি ছিঁড়ে পড়লো।
আমি তুলে দেবো মা? কুয়োর দেয়ালে তো রিং লাগানো আছে, ধরে ধরে নেমে যাব।
না না, তুই কুয়োতে নামবি কিরে, তোর বাবা গিয়েছে লোক ডেকে আনবে।
সে আমিও পারবো, কুয়োর জল তো বেশি গভীর নয়।
আরে না, খবরদার, এসব কথা মুখেও আনবি না। কুয়োর নিচের জলের দিকে তাকালেই আমার বুক ঢিপ ঢিপ করে।
সে তো কুয়োর নিচের দিকটা অন্ধকার বলে, আমার তো একটুও ভয় লাগে না। নিচের দিকে তাকিয়েও কেমন কুয়োর জলে আকাশ দেখতে পাই।
তোর সব কিছুতেই উল্টোপাল্টা চিন্তা। কুয়োর মধ্যে আকাশ দেখছে, কুয়োর মধ্যে ভূত থাকে, কুয়োতে নামলেই টেনে নিচে পাতালে নিয়ে যায়।
এগুলো তোমার উল্টো পাল্টা চিন্তা। ভূত আবার কি? ভূত বলে কিছু হয় না। যাতে কেউ সাহস করে কুয়োতে না নামে তার জন্য এসব বলে ভয় দেখায়।
আহারে, পণ্ডিত মশাই এসেছেন, ভূত বলে কিছু নেই বললেই হলো।
নেই তো, তুমি দেখেছো কখনো?
আমি দেখিনি, তবে অনেকেই তো দেখেছে।
সেটাই তো বলছি, কেউ নিজে ভূত দেখে না, শুধু এ দেখেছে ও দেখেছে এইসব বলে।
সে যাই হোক, তুই কুয়োতে নামবি না, ব্যাস। আয় আয়, এবার খেতে দেব।
হাত পা ধোবো কি করে? কুয়োতে তো জল তোলার বালতি নেই।
যা, বারান্দাতে এক বালতি জল তুলে রেখেছি, ওখান থেকে জল নিয়ে হাত পা ধুয়ে আয়।
আসছি মা।
এই তো দেখো শিবু, পুরনো দড়িটার কি অবস্থা।
চিন্তা করবেন না কর্তা, বালতি তুলে আমি দড়িটাও বদলে দিচ্ছি।
আর কুয়োর দেওয়ালগুলোও একটু পরিষ্কার করে দিও।
সে না হয় দেব, প্রতিবারই তো আপনাদের কুয়ো ঘষে মেজে ঝকঝকে করে দিয়ে যাই।
আচ্ছা করো নিজের মতো করে, টাকা না হয় আমি কিছু বেশিই দিয়ে দেবো। তবে হ্যাঁ, সাবধানে কাজ করো। আমাদের বাড়িতে কাজ করতে এসে আবার কোনো বিপদ ঘটিও না।
কি যে কন কর্তা, কুয়োতে নামাই আমার কাজ। ইতল্লাটের সব কুয়োই তো প্রায় নেমেছি কোনো না কোনো সময়, কোনো চিন্তা করবেন না যেন।
এই তো শিবুদা, দেখো তো কি কাণ্ড, হাত থেকে কেমন ঝপ করে ভরা বালতিটা পড়ে গেল। তখন থেকেই মনটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করছে।
কোনো চিন্তা নেই দিদিমণি, আমি এক্ষুনি তুলে দিচ্ছি।
না না, দাঁড়াও দাঁড়াও, খালি পেটে কুয়োতে নামবে না। আগে রুটি তরকারি দিচ্ছি, খাও, তারপর সব হবে।
তা বেশ, খেয়েই নেই আগে, এইখানেই বসে খাবো কিন্তু।
রুটি লাগলে আরো দেবো কিন্তু।
না না, আর লাগবে না, বেশি ভরা পেটে কাজ করা মুশকিল।
আমিও কিন্তু কুয়োতে নামতে পারবো, আমার একটুও ভয় করবে না।
তাই নাকি ছোটবাবু? তবে কখনো নেমনি যেন।
কেন? এই তো সিঁড়ির মতো রিং লাগানো আছে কুয়োর দেয়ালে, ওগুলো ধরেই নামবো, আবার উঠে আসবো।
এসব তোমাদের কম্ম নয় গো, আমরা পেটের দায়ে ছোটবেলা থেকেই এসব করি। এখন তো ওঠানামাই কাজ, একদিন হয়তো কুয়োতেই মরে পড়ে থাকবো।
আমাদের এই কুয়োতে অনেক জল।
তা আছে বই কি, কিন্তু তোমাদের এই কুয়োতে কিছু একটা আছে, অন্য বাড়ির থেকে আলাদা। এই দেখো সেই বালতি, দড়িটাই বেঁধে দিচ্ছি, টেনে তোলো দেখি ছোটবাবু।
হ্যাঁ, তুলছি। মা, বালতিটা পাওয়া গিয়েছে।
যাক, আর জলের চিন্তা নেই।
বাবা, আমাদের এই কুয়ো কতদিনের পুরনো?
পুরনো তা হবে আমার প্রপিতামহের আমলের, অনেক পুরনো।
শিবু কাকা বলছিল দেওয়ালের পাথর নাকি নড়াচড়া করে। মহা আজগুবি কথা, তাই না বাবা?
হ্যাঁ, আজগুবি কথা। তবে এই কথা ও আমাকে আগেও বলেছে।
তুমি কখনো কুয়োতে নেমেছ?
না, বড়রা সব সময় মানা করত।
মাও তো বলে আমাদের কুয়োতে নাকি ভূত আছে।
দাদাবাবু, ও দাদাবাবু।
দাদাবাবু, ও দাদাবাবু,
হ্যাঁ রে শিবু, কি হলো?
আমার কাজ হয়ে গিয়েছে, দেখুন সব কেমন ঝকঝকে পরিষ্কার করে দিয়েছি।
উফ, এই কথা, এর জন্য ওইভাবে টাকাটা কি করা? আমি তো ভাবলাম ভূত। এবারে উঠে এসো তো দেখি, অনেক হয়েছে, এবারে টাকা পয়সা বুঝে নিয়ে বাড়ি যাও।
হ্যাঁ, আসছি আসছি।
কিরে রিন্টু, গরমের ছুটি আর কতদিন? এবারে তো শুনলাম গরমে কলেজ বেশি দিন ছুটি থাকবে।
না তো, আমাদের কলেজ তো পরের মাসের 4-5 তারিখেই খুলে যাবে।
তাহলে চলো আমরা 2-3 দিনের জন্য কোথাও ঘুরে আসি।
না গো মা, তোমাদের ছেড়ে, এই বাড়ি ছেড়ে শহরের হোস্টেলে থাকি তো, এখন কটা দিন বাড়ি ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করছে না, আবার তো চলেই যাব।
কিন্তু সারাটা দুপুর তো এই কুয়োটার পাশেই বসে থাকিস, কি যে আছে কুয়োটাতে, আমার কিন্তু খুব ভয় করে।
আরে না না, কুয়োতে আবার কিসের ভয়, যত সব গুজব।
সে আমি আর কি জানি, বিয়ের পরে এ বাড়িতে আসার পর থেকেই তো শুনে যাচ্ছি। তোমার মা ঠাকুমা তারাই তো বলতেন ওই কুয়োতে ভূত আছে, ব্রহ্মদত্তী আছে।
তোমাকে যে বলছি মা, ওসব কিচ্ছু হয় না। তবে আমাদের এই কুয়োর কতগুলো জিনিস কিন্তু আমাকে টানে।
টানে মানে কি বলছিস? কে টানে তোকে?
উফ মা, টানে মানে আকর্ষণ করে, মানে আমার কৌতূহল আছে।
কি জিনিসে বলতো?
তুমি দেখেছো বাবা, কুয়োর গায়ে বাইরের দিকে একটা পাথরে কেমন নকশা করা আছে?
সে তো জানি, কতগুলো দাগ দেওয়া, আমরা বলতাম ভূতে কাটাকুটি খেলেছে।
হ্যাঁ, ঠিক ওই রকম একটা নকশা আমি আরও এক জায়গায় দেখেছি।
আবার কোথায়? বাড়ির চারপাশের দেওয়ালে তো কখনো দেখিনি।
না, দেওয়ালে নয়, ঠাকুর ঘরে আছে।
আমার ঠাকুর ঘরে? কি বলছিস তুই?
হ্যাঁ তো, যে আসন পেতে পুরোহিত মশাই পুজো করেন সেই আসনে সুতো দিয়ে হুবাহু সেই নকশা করা আছে।
সে আসন তো বহু পুরনো, তো ঠাকুমা আমাকে দিয়ে গিয়েছিলেন, বলেছিলেন যত্ন করে রাখতে।
আমার মনে হয় ওই নকশার কোনো মানে আছে, এর মানে আমাকে উদ্ধার করতেই হবে।
ভূতের নকশা? না না, মানে উদ্ধার করার কোনো দরকার নেই, দেখবি ভূত এসে ঘাড়ে চাপবে। ওগো শুনছো, বারণ করো ছেলেকে, আমার কিন্তু একটুও ভালো লাগছে না।
আহা, তোমার তো ভয় পাওয়ার কি আছে? ছোটবেলা থেকেই শুনেছি এটা ভূতের কুয়ো, কিন্তু কই কখনো তো ভূত দেখিনি। শুধু আমিই কেন, এ বাড়ির কেউ দেখেনি।
কেন, শিবুদা কি বললো শুনলে না? কুয়োর মধ্যে কি যেন নড়াচড়া করে।
ওর কথা ছাড়ো, ও রাত দিন নেশা করে থাকে, কি দেখতে কি দেখেছে, বলে কিনা পাথরগুলো নড়ছে।
আমার মনে হয় কি মা, আমাদের কুয়োর দেওয়ালের গায়ে যেমন রিং লাগানো আছে, তাতে যে কেউ নিচে নামতে পারে। সেই জন্য ভয় না দেখালে ওর তো রোজগারও বন্ধ হয়ে যাবে।
ঠিক বলেছিস, সামান্য একটা বালতি তুলতেও কত টাকা নেয় দেখেছিস?
তোমরা বাপ ছেলে মেলে যা খুশি তাই করো, আমার কিন্তু ভয় গলা শুকিয়ে যাচ্ছে।
এই দেখো বাবা, প্রথমে তিনটে দাগ, একটার নিচে একটা, তারপর পাশভাবে একটা, একটা চোখের মতো আঁকা, আর একটা হাতের পাঞ্জা।
হ্যাঁ জানি তো, ওগুলোকেই তো আমরা বলতাম ভূতের চোখ, হাড়গোড় আর হাতের থাবা, ভূতের নকশা, বুঝলি?
ভূতের নকশা মানে ভূতরা কোথায় আছে তা সংকেতের মাধ্যমে জানিয়ে দেবে নাকি? আচ্ছা বাবা, আমাদের পূর্বপুরুষদের মধ্যে কেউ কি খুব ধনী ছিলেন?
আমাদের পূর্বপুরুষরা সচ্ছল ছিলেন, তবে সেরকম ধনী ছিলেন না যে গুপ্তধন রেখে যাবেন। হ্যাঁ হ্যাঁ, তবে আমার দাদুর ছোট ভাই শুনেছি নিরুদ্দেশ হয়েছিলেন, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন উনি।
মানে স্বাধীনতা সংগ্রামী, উনি নিরুদ্দেশ। তাহলে কি এই কুয়োতেই ঝাঁপ দিয়েছিলেন?
কুয়োতে ঝাঁপ দিয়েছেন কি জানি, সেই সময় তো শুনেছি চারিদিকে বিদ্রোহ, আগুন জ্বলছে আমাদের দেশে, উনি এই কুয়োতে ভূত হয়ে আছেন।
না না বাবা, স্বাধীনতা সংগ্রামীরা বীর ছিলেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন, তারা শহীদ হয়েছেন। কখনো ভূত হয়ে ভয় দেখাবেন না কাউকে।
হ্যাঁ রে রিন্টু, ঠিক বলেছিস। তবে আমাদের এখান থেকে অনেকেই পালিয়ে রেঙ্গুন চলে গিয়েছিলেন শুনেছি, পরে তারা নেতাজির আজাদ হিন্দ ফৌজের অনেক সাহায্য করেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই তিনটে দাগ, একটার নিচে একটা, মানে নিচে নামার নির্দেশ। তিনটে রিংয়ের নিচে, তারপর পাশভাবে একটা দাগ। হ্যাঁ বুঝতে পারছি, মনে হচ্ছে তিনটে রিং নিচে নামার পর একটা রিং পাশভাবে শোয়ানো আছে, সেটার কথা লেখা। নেমে দেখতে হবে। না, আলাদা তো কিছু নেই। না, যা ভাবছি তা তো নয়।
কিছু ভুল হচ্ছে। এই হাতের পাঞ্জাটা কেন? পাঞ্জা মানে পাঁচ, তবে কি পাঁচ কোণ? ঠিক তো, কুয়োর গভীরে নামতে হবে। তিনটে দাগ মানে 3 5 15 রিং নিচে নামতে হবে। না, আর একবার দেখি। 15 রিং তো নিচে নামলাম। আরে এই তো একটা রিং পাশের দিকে আছে, হাত দিয়ে মেরে দেখি। Eureka, eureka! বাবা, একটু শিবু কাকাকে ডেকে পাঠাও তো, রহস্য উদ্ঘাটন হবে।
রহস্য? কিসের রহস্য?
কেন, কুয়োর ভূতের রহস্য?
আবার তো শুরু হলো সাত সকালেই সব অলক্ষণে কথা।
না না বাবা, এক্ষুনি শিবু কাকাকে চাই, নাহলে কিন্তু আমিই কুয়োতে নামবো। হ্যাঁ হ্যাঁ, গুনে গুনে 15 রিং নিচে নামতে হবে। হ্যাঁ, এবারে পাশে দেখো একটা রিং পাশ ভাবে আছে।
হ্যাঁ গো, এইটা তো আলাদা অন্যগুলোর থেকে। এই পাথরটাই তো মনে হয় নড়াচড়া করে।
এবারে জোরে টানো তো রিংটা ধরে।
আরে এখানে তো একটা গর্ত আছে, ভেতরে অনেক জিনিস আছে।
কি আশ্চর্য, গুপ্তধন নাকি?
গুপ্তধন তো হবে না বাবা, কারণ তুমিই তো বলেছ যে তোমাদের বংশে কেউ বিশাল ধনী ছিল না।
যা আছে সব নিয়ে উপরে এসো শিবু। সর্বনাশ, এত অস্ত্র রাখা, পুলিশে ধরবে তো।
না না বাবা, পুলিশ কিছুই বলবে না, এগুলো ইংরেজ আমলের, জাদুঘরে রাখা হবে। সব লেখা আছে এখানে।
কেন, কি লেখা আছে কাগজে?
তোমার বিপ্লবী দাদুর লেখা। ইংরেজদের বোকা বানিয়ে অস্ত্র এখানে লুকিয়ে রেঙ্গুনে চলে গিয়েছিলেন। এই গুপ্ত কুঠুরি উনি আগের থেকে বানিয়ে রেখেছিলেন, আর তার গোপন নকশা রেখে গিয়েছেন এই কুয়োর দেওয়ালে আর ঠাকুরের আসনে। আর উনি যে আর দেশে ফিরতে পারবেন না সেটাও এখানে লিখে গিয়েছেন।
সত্যি রে, এই ছোট দাদুই আমাদের বংশের গৌরব। ভয় ডরহীন নির্ভীক দেশপ্রেমিক ছিলেন উনি।
আর সেই বংশের রক্তই তো পেয়েছে আমার রিন্টু, যা ডাকাবুকো ছেলে আমার।